দখলের লড়াই আলতো করে বাড়িয়েছেন সেই ঈশিতা, ভাইরাল ঈশিতা, যাকে দেখবার জন্য, এক নজর দেখার জন্য উৎসুক জনতা আজকে কুমিরা পন্ডিতপুকুর হাই স্কুল মাঠের চতুর্পাশে অবস্থান করেছেন। আবারও সেই চাকমা খেলোয়াড় কানুচিং মারমা, জার্সি নাম্বার তেরো, রক্ষণ ভাগের সবচেয়ে লম্বাটা খেলোয়াড় তিনি, পঞ্চগড়ের পক্ষে খেলছেন তিনি। মধ্যবর্তী আক্রমণে পঞ্চগড়, ডান দিকে কি করবেন তিনি? বাড়িওদের পঞ্চগড়, দুনিয়া ছেড়ে ফুল। এখানে আমার বিপুল ভাই বলছে দুনিয়াদারি ছেড়ে দিয়ে বলটা ধর, বাড়িওদের পঞ্চগড়। চমৎকার মধ্যবর্তী আক্রমণে এই যাত্রায় বল পেয়ে যায়, ভুল পাসে রূপান্তরিত রাখতে পারলেন না। পাল্টা আক্রমণে জয়পুরহাট দল, রক্ষণ ভাগের খেলোয়াড়, লম্বা সেন্টার, যথারীতি বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওখানে রয়েছে কাকলি। মধ্যমাঠে সে ন নম্বর জার্সি নেতু নুসরাত জাহান নেতু, ভারতের বিপক্ষে যিনি একটি মাত্র গোল করেছিলেন এই নুসরাত জাহান নেতু, যাকে আপনারা টেলিভিশনে দেখেছেন। প্রান্তে রয়েছে নুর আলম, দক্ষিণ ধারে রয়েছে যথারীতি হারুনুর রশিদ হারুন। আজকে যে দল প্রথম গোল করবে, কুমিরা পন্ডিতপুকুর বণিক সমিতির সভাপতি তিনি বলেছেন প্রথম গোলদাতার পুরস্কার রয়েছে আমার পক্ষ থেকে নগদ পাঁচশত টাকা প্রথম গোলদাতার জন্য মাহবুব ভাইয়ের পক্ষ থেকে। ডেঞ্জার জোনে ছিল বল, দখলের লড়াই করে কাকলি চমৎকার বাড়িয়েছেন। যথারীতি রাত্রিমণির হেড, রাত্রি এই যাত্রায় সেই নিতু লম্বা করে বাড়িয়েছেন, চমৎকার রিসিভ এবং কাটিং করলেন অসাধারণ। জার্সি নাম্বার টেন বনলতা সেন, নাটোরের বনলতা সেন, আলপির জার্সি নাম্বার টেন। জোরালো শট, তোর পাল্লার কিক করেছিলেন সেই ঈশিতা, যাকে বলে ভাইরাল ঈশিতা। ঈশিতা এবং আমাদের রাত্রিমণি আলামিন, তিনি হেসে উড়ে দিলেন। দখলের লড়াই, চাকমা খেলোয়াড় চমৎকার আদান প্রদান, ডান দিকে বাড়িয়েছেন, বাম দিক থেকে আক্রমণে যথারীতি জয়পুরহাট দল। শেষ পর্যন্ত সহকারী পরিচালকের পতাকার ঝান্ডা, বল চলে যায় টাচ লাইনের বাহিরে। ফলে থ্রোয়িং জয়পুরহাটের পক্ষে। মধ্যমাঠের খেলোয়াড় ওখানে রয়েছেন মারুফ, জাতীয় দলের এই তারকা খেলোয়াড়। দখলের লড়াই, ডেঞ্জার জোনে বল, ওখানে ছিলেন কানুচিং মারমা, আবারও কানুচিং মারমা, যেভাবে বাড়লেন তিনি চোখে দেখবার মতো একটি কিক করলেন। বাম দিক থেকে আক্রমণে যথারীতি জয়পুরহাট দল আরো একবার নিজেকে মেলে ধরবেন বাংলাদেশ।
আরে তোর সামনের লাইন আমি কি বললাম?